কি হয়েছে, তুমি ফোন ধরো না?
আরে আম্মার সামনে ছিলাম এই জন্যে। দিয়েই চলেছেন, দিয়েই চলেছেন। আপনার যেমন ওই যে ছোট বাবা আপনার কাছে আসলে কেড়ে দেন, আমার সেরকমই। হ্যালো।
হুম, তো তুমি তো কাটো না, মেসেজ তো পাঠাইতে পারছো। তোমাকে পিকচার পাঠাইছি না, পিকচারের জন্য একদম হ্যাঁ, কি দম বন্ধ হয়ে যাচ্ছে।
ভাই, তোমাকে তো ওদের মতোই লাগে, ওরা কি তোমার সমবয়সী?
কে তোমার কি আমার মানে বুড়ি মনে হয়?
আরে তোমার মেয়ে বিয়ে হয়ে গেছে, তার মানে কি বুড়ি না? উম, তার মানে এই কি বলে এটাকে, আহ, কি
মানে আবার হাসানার আগে তোমার ফোন, হাসানার আগে হওয়ার আগে ছবি, তাহলে তুমি এখন গেস করে নাও আমার সামনে বেশি লোকে।
কে?
হাফ এন আওয়ার আগে ছবি, বাসার নর্মাল পিকচার এটা। তুমি আর যা বাবা, আমাকে তো ভাব বলার
আহ,
যে যাই বাবু, কি করবো,
তোমার বর আসবে না?
এখনো আসে না।
কেমন মেসেজের মধ্যে বললা যে পরোয়া কি যেন আসুক তাতে কি নাকি কি যেন বললা?
হ্যাঁ হ্যাঁ, আসুক তা দেখি।
বাবা, কি ক্ষমতাবান সে। হ্যালো।
বলছে তুমি ছবি দেখা তুমি বলছে কি আমি একটা বুড়ি
হ্যাঁ, আমি কি তোমাকে বড়ি বলছি ফাজিল?
উঠাই পাঠাইলাম। আমি বুড়ি, আমি বলি না যে আমি চুরি।
তুমি কচি কচি আহ, কি বলে কচি, কি বলে?
এটা তো পচানোর কথা আমি করছি না, আবার আছি আমি আছি।
আচ্ছা, মনটা তো কচি। হ্যালো।
হ্যাঁ, এর জন্যই তো বোঝো না, আমাকে দেখলে তো কেউ বুড়ি বলে না, এটাই তো বুড়ি বলে খুশি সবাই।
আমি আরো ভেবেছি তুমি ম্যাক্সি পরে আছো, এই জন্য বললাম যে একটা পিস পাঠাও। আজকে কি ম্যাক্সি পরবা না?
পরে আজকে পড়বো কেন, আজকে জামা পরছি। সব দিন কি যেদিন যেটা আমার ভালো লাগে ওটাই পরি।
ও, ম্যাক্সি কি বাইরে পরার জিনিস? এটা তো পরে হচ্ছে রাতে ঘুমানোর জন্য, তাই না?
আমি এমনি তো ঘুমানোর জন্য পড়বো কেন?
হ্যাঁ।
তো মেক্সি মানুষ পরে কেন?
আমি এমনি তো পড়ি,
মেক্সি কি মানুষ এমনিতে পরে? নাইটি মেক্সি এগুলো হচ্ছে ঘুমানোর জন্য পরে।
আমি একা একা থাকি, তাহলে আবার পড়লে অসুবিধা কি? হ্যাঁ কি যে সময় যেটা ভালো লাগে ওটাই।
আমার যে সময় যেটা ভালো লাগে ওইটাই পরি। একটা মেয়ে
তুমি আমাকে দেখার জন্য ছবি উঠে দেখ ওরা ওরা কেমন, এটাই
কি
ওদের দেখার জন্য তুমি পিকচার চাইছো, আমি দেখাইছি, ওরা তো সেজে গুজে আসছে।
হুম, তাহলে কি বলতাম যে সবার একটা সেলফি পাঠাও?
তুমি সবার বলো নাই, শুধু অনলি ওয়ান পার্সন।
না, আমি বলছি তোমাদের।
হুম, তাহলে
তাহলে আমি যে আমার ডার্লিংটাকে দেখতে চেয়েছি সবার মাঝে কেমন লাগে তাই। বুঝতে পেরেছেন?
শোনা, একটা কথা বলি, আদরে যার সাথে একটু কথা বলো আর আমি যার সাথে কথা বলি যে একটু ওইরকম পার্সন হবে না, তোমার কিরকম মনে হলো?
বুঝিনি।
মানে যে তুমি কথা বলো বা আমিও কথা বলতেছি, যে আমি যে বুঝবো না যে ভালো মেম্বার হবে না, এটা তোমার কেমন ধারণা হলো?
তাও বুঝিনি।
তাহলে কি আমি কথা বলতাম যে আমি না দেখি তারপরে তো ভালো মেম্বার হবে এটুক ধারণা আছে। আমাকে দেখতেছো আদারওয়াইজ অল টাইম,
হ্যাঁ,
ভালো মেম্বার না হলে আমি কথা বলতাম না। এটুকু আমাকে আপনি, তুমি না বললে যে না দেখে অনেক কিছু বলতে পারো, এটাই তো আমি ভেবে নিলাম।
তাই।
আমি এতটুকু ই না হেল না যে আমি সবার সাথে কথা বলি, আপনার এরকম ধারণা হলো
এবং আমি তো জানি আমার ডার্লিংটা যে অনেক রুচিসম্মত, অনেক রুচিবান, অনেক।
যে আপনি পৃথিবী সব রেখে আমার কাছে আসছে, ধরা মানে আননোনটা এরকম জায়গায় পড়ছে,
মানে কি,
তাহলে বুঝেন কেমন অন্যরকম তো হইতে পারতো।
কেন অন্যরকম হতে যাবে কেন?
ভালো লাগছে না কথা বলতে, এরকম হইতো না।
হুম, হ্যালো।
হুম, বলছি যে অন্যরকম তো হইতে পারতো, যে ফার্স্ট দিন কথা বললে রুচি হইতো না, এরকম হইতে পারতো না
না, হতে পারতো না।
যে আসল জায়গায় পড়ানো আছে।
এই রাতে কথা বলবা না?
দেখি ছেলে আসছে, তোমার সাথে আমি পরে কথা বলছি।
শোনো না,
হুম, বলো।
রাত রাত রাতে কথা বলবা না?
করে না।
এই।
বলো, শোনো, বাসায় ছেলে আসছে, আমার পরে তোমার সাথে কথা।
হ্যাঁ ঠিক আছে। ও তার মানে তুমি আহ, এখন এখন ইয়ে করো না, আমি তোমার জন্য।